আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। এছাড়া এর সাথে আরও থাকছে একটি সিলিকনের মোল্ড। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক নিয়ে এসেছি আমরা। একদম ধামাকা combo pack offer, big combo offer বলা যায়। তো যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো এই কম্বো প্যাকটি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক হওয়ার কারণে জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে রয়েছে আলহামদুলিল্লাহ। অনেক ডিমান্ড নিয়ে একটা প্রোডাক্ট আমাদের এই কম্বো প্যাকটি আলহামদুলিল্লাহ। তো এই কম্বো প্যাকটির সাথে বিশ মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার, বিশ মিলি কালার, বিশ মিলি পরিমাণ পারফিউম, বিশ মিলি পরিমাণ এখানে ফ্রেগ্রেন্স থাকছে আলহামদুলিল্লাহ, এবং এর সাথে এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে। তো যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো তৈরি করতে যাচ্ছেন, বাসায় বসে ছোটোখাটো ব্যবসা করতে যাচ্ছেন স্বল্প বাজেট নিয়ে, তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাক নিয়ে এসেছি আমরা। তো এই কম্বো প্যাকটি মূলত আপনারা এটা দিয়ে নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, papaya soap, kojic soap, orange soap সহ বিভিন্ন প্রকার অর্গানিক সাবান ঘরে বসেই তৈরি করতে পারবেন। একদম স্বল্প বাজেট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন যে কি নিয়ে ব্যবসা করা যায় তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি প্যাক নিয়ে এসেছি আমরা। তো যা দিয়ে আপনারা স্বল্প বাজেট দিয়েই খুব সুন্দর করে একটি নিজের ব্যবসা দাঁড়া করতে পারেন। এছাড়া আমাদের সাথে আপনারা থাকলে চব্বিশ ঘন্টায় অ্যাক্টিভ থাকবে, এরকম আমাদের সাপোর্ট টিম রয়েছে যারা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ আপনাকে সাপোর্ট টিম করব আমরা, গাইডলাইন দিব, সাবান তৈরি যা প্রশিক্ষণের যা যা ডকুমেন্টস লাগে সব কিছু আপনাকে দিয়ে দিব। তো যারা হচ্ছে ন্যাচারাল অর্গানিক সোপ নিয়ে কাজ করতে ইচ্ছুক, যারা হচ্ছে ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাক নিয়ে এসেছি আমরা। তো অর্ডার করতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের এই কম্বো প্যাকটি হচ্ছে কোরিয়া থেকে ইম্পোর্ট করা সকল উপাদান, তার জন্য স্টক আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্টক কিন্তু সীমিত, আমাদের দ্রুত জানাবেন ইনশাআল্লাহ।